Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেল আর লতির কম্বিনেশনে ভীষণ মজার একটা নিরামিষ রেসিপি। এমন একটা রেসিপি নিরামিষ দিনে থাকলে আর কিছুই লাগবে না। যারা এই রেসিপিটি একবার খাবেন তাদের বারবার খেতে ইচ্ছে করবে। নিরামিষ বুঝি বা আমিষ বুঝি, আশা করছি সবারই এই রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। বাজারে অনেক সাইজের লতি কিনতে পাওয়া যায়, তার মাঝে দেখবেন কিছু লতি আছে 1.5 থেকে 2 হাত লম্বা। দেখতে সেগুলো সুন্দর, কিন্তু খেতে গেলে দেখবেন গলা চুলকায়। আর যে মোটা শোলা কচুর লতিগুলো আছে সেগুলো কিন্তু খেতে ততটা সুস্বাদু হয় না। আমি এখানে যে লতিগুলো নিয়েছি সেগুলো বেশি লম্বাও না, মানে মাঝারি সাইজের, মোটাও কিন্তু বেশি না। এই লতিগুলো কিন্তু ভাপ না দিয়েই রান্না করা যায়, গলা একদমই চুলকায় না। আপনারা সেটা পরীক্ষা করেই দেখবেন। এরকম সাইজের লতি রান্না করে দেখবেন ভাপ না দিয়ে একদমই গলা চুলকাবে না, খেতেও অনেক সুস্বাদু হবে। লতিগুলোর উপরের আঁশটা ফেলে আগে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি পছন্দ মতো সাইজে টুকরো করে নিচ্ছি। আপনারা এর থেকে বড় করে কাটতে পারেন কিংবা ছোট করেও কাটতে পারেন। আর আমি লতি রান্না করার সময় কখনই ভাপ দিই না, কারণ এরকম সাইজের লতি যেহেতু চুলকায় না, তাই ভাপ দিয়ে এর পুষ্টিগুণটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আমি লতিগুলোকে কেটে নিয়েছি আর আমি এখানে 500 গ্রাম পরিমাণ মতো লতি নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নাতে। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো সরিষার তেল। তেলের কোনো পরিমাপ নেই, যে যেরকম পরিমাণে তেল খেতে চান সেই মাপে দিয়ে দেবেন। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তবে এর মাঝে যেহেতু সরিষা বাটা পড়বে, তাই সরিষার তেল দিয়ে রান্না করলেই বেশি ভালো হবে। আমি তেলটাকে একটু গরম হয়ে যাওয়ার পর এর মাঝে আধা চা চামচ কালো জিরে আর একটা তেজপাতা দিয়েছি। এগুলোকে একটু ভেজে নিয়ে এখন এর মাঝে দিয়ে দেব কেটে রাখা লতিগুলো। এখন তেলের মাঝে লতিগুলোকে কয়েক মিনিট নেড়ে ছেড়ে নেব। গরম তেলে এভাবে লতিগুলোকে একটু নেড়ে চেড়ে নিলে দেখবেন লতির সবুজ রংটা আরো বেশি ফুটে উঠবে। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর লতির সবুজ রংটা কতটা গাঢ় হয়ে গেছে, দেখতেও কতটা ভালো লাগছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আমি এই রেসিপিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই ঝাল মরিচ গুঁড়ো ইউজ করছি না। তার পরিবর্তে আধা চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচ গুঁড়োতে ঝাল হবে না, শুধু রংটা আসবে। তারপর দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। লবণ আর মশলাটাকে এখন লতির সাথে ভালো করে মিশিয়ে নেব।
এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন লতির কাঁচা কচকচে ভাবটা কিন্তু দূর হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে লতিগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই লতিগুলো রান্না করতে একদমই কষ্ট হয় না, বাড়তি জল দেওয়ারও কোনো দরকার হয় না, খুব তাড়াতাড়ি রান্না করা যায়। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ নারিকেল গুঁড়া, তার সাথে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখানে একদম ছিঁড়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। তবে লতিগুলো যেহেতু একটু সিদ্ধ হয়ে গেছে তাই আলতো করে নাড়তে হবে। প্রত্যেকটা সবজিরই একটা নিজস্ব জল আছে, আর সেটা কিন্তু বেশি আগুনে রান্না করলে কখনোই বের হবে না। কম আগুনে ঢেকে ঢেকে রান্না করলেই সেই জলটা বেরিয়ে আসবে। আমি আগুনটাকে এখন মিডিয়াম থেকে কমিয়ে লোতে করে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে লতির নিজস্ব জলটা বেরিয়ে লতিটাকে পুরোপুরি সিদ্ধ করে দেবে। আর এভাবে রান্না করলে দেখবেন রান্নাটা খেতে অনেক টেস্টি হবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি উপর নিচ করে একটু নেড়ে দিচ্ছি। লতিগুলো কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবেই আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে 2 টেবিল চামচ সরিষা বাটার সাথে আরও 2 টেবিল চামচ জল মিশিয়ে লতির মাঝে দিয়ে দিলাম। এখন সরিষা বাটাটাকে লতির সাথে আলতো করে মিশিয়ে নেব। তারপর 2-3 মিনিট সময় সরিষাটাকে ভেজে সরিষার কাঁচা ভাবটা দূর করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল নারিকেল দিয়ে লতির নিরামিষ রেসিপি। এই অসাধারণ রেসিপিটি খেতে যে কতটা দুর্দান্ত হয় আপনারা ভিউয়ার্স যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। এখন বর্ষাকাল, লতি বাজারে ভর্তি, তাই এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।